কি করছিস?
কাজ করছি, আমার কাজ।
বলছি 1000 টাকা দে না।
1000 টাকা কোথায় পাবো আমি 1000 টাকা?
হ্যাঁ দেখ না এখানে আছে,
আমার কাছে কি ইয়ে দিয়ে রেখে দিচ্ছিস নাকি? লকার থেকে নিয়ে নিয়ে যা,
লকার থেকে দেখেই আসছি আমি, তুই 1000 টাকা দে।
ওইখানেই থাকবে।
ওখানে নেই, দে।
তুই ভালো করে দেখেছিস?
আমি ভালো করে দেখেই কথা বলছি, দে।
কার কাছে বকাস নি তো, ওইখানেই আছে, ওইখান থেকে নিয়ে নিয়ে যা।
আমি তো তোকে বললাম নেই।
আমি তো তোকে বললাম পেলে ওখানেই পাবি, আমার কাছে পাবি না।
তোর এই যে ছোট ছোট লকারগুলো আছে এর মধ্যে আছে, দে না। আর কি জ্বালা,
এখানে নেই। ছোট ছোট লকার, এগুলো মশলার কৌটো।
ওর মধ্যে নেই?
না, রান্নাঘরে আমার অনেক কাজ, এখন আমাকে ডিস্টার্ব করিস না একদম।
আচ্ছা সর, আমি দেখে নিচ্ছি, সর। কিন্তু যা, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা বিশ্বাস হচ্ছে না তো? দেখ দেখ, শুধু মশলা। পয়সা চাই, ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখ শুধু মশলা।
আমি তো বলছি তুই রান্নাঘর থেকে সরে যা, আমি দেখে নিচ্ছি, যা।
না, আমার রান্নাঘরে এখন তোকে রান্নাঘরে কি ঢুকতে বলেছে এখানে?
রান্নাঘরে কে ঢুকতে বলেছে মানে? তুই সর একবার, আমি দেখে নিচ্ছি, যা।
তুই সরে যা এখান থেকে।
এই তুই সরবি এখান থেকে?
এই এইখানটা আসবি না একদম।
বাকি কৌটোগুলো কি আছে
ওগুলো তোকে কে দেখতে বলেছে? ওগুলো তো নেই বললাম তো, আমি কি মিথ্যা কথা বলছি নাকি?
দিবি?
বলছি তো নেই। আমার কাজ আছে, ডিস্টার্ব করবি না। রান্না করবো না দেখবি আজকে, ডিস্টার্ব করবি আবার সরে যা এখান থেকে।
আমি হাত ধুয়ে এসছি। তোর বেরোতে কি সমস্যা রান্নাঘর থেকে?
তুই আমার মশলার কৌটোয় হাত দিবি কেন? তুই
আমি হাত ধুয়ে এসছি, দে।
হাত ধুয়ে পা ধুয়ে এলেও আমি তোকে ঢুকতে দেবো না। তুই রান্নাঘর, তুই রান্নাঘরে এখন কেন ঢুকেছিস রে?
সর এখান থেকে, সর।
তুই রান্নাঘরে কেন ঢুকেছিস? যা সরে যা এখান থেকে, রান্নাঘর থেকে।
ওটা কি, এটা কাটা জামা?
তুই রান্নাঘর থেকে সরে যা, আমাকে আর ডিস্টার্ব করবি না এখন, আমি কাজে ব্যস্ত। সরে যা, সরে যা। সরবি কি সরবি না? এখানে একদম ডিস্টার্ব করবি না আমাকে। সর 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 সর, আসবি না এখানে।